মা লক্ষ্মী বলেন ঘরের এই ৫টি জিনিস কখনো অপর কাউকে দেওয়া উচিত নয়। আজ মা লক্ষ্মীর একটি প্রাচীন বহুকালের পুরনো কথা কাহিনী শোনাবো, যে কথা ও কাহিনী শোনার মাধ্যমে জানতে পারবেন যে ঘরের কোন জিনিস অন্য কাউকে দেওয়া উচিত নয়। যেই মহিলারা এই জিনিসগুলি অন্য কাউকে দেয় তার ঘর সংসার মা লক্ষ্মী ছেড়ে দেয়। তাই বন্ধুরা, এই কথাগুলি সম্পূর্ণ শুনুন, কারণ অর্ধেক জ্ঞান কোনো কাজেই আসে না। তাই যে বা যারা এই কথাগুলি সম্পূর্ণ শুনবেন, মা লক্ষ্মী তার অর্থের ভাণ্ডার সর্বদা পূর্ণ রাখবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে সেই কথা শুরু করা যাক। বন্ধুরা, এটি একটি প্রাচীনকালের কথা। সে এক সুন্দর গ্রামের কথা। সেই গ্রামে সুকন্যা নামে একজন বউ ছিল। সে তার স্বামী ও শ্বশুর শাশুড়ির সাথে থাকতো। সুকন্যা একজন পতিব্রতা নারী ছিল, যে সত্য ধর্মপরায়ণ ও ঘরকন্না কাজে দক্ষ ছিল। সুকন্যা খুবই দয়ালু ছিল। সে সর্বদা অন্যদের সাহায্য করতে ভালোবাসত। সুকন্যার স্বামী সঞ্জয়, সে পেশায় একজন ব্যবসায়ী ছিলেন। তার একটি সবজির দোকান ছিল। সে বাজারের মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র বেচাকেনা করত। সুকন্যা তার স্বামীকে খুব ভালোবাসত। সে তার স্বামীকে ভগবান তুল্য শ্রদ্ধা ও সম্মান করত। সুকন্যা প্রতিদিন তার স্বামীর থেকে আগেই ঘুম থেকে উঠত ও তারপর সে তার উঠোন পরিষ্কার করা থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ করে নিয়ে স্নান করে পুজোর জন্য আলপনা এঁকে বাড়িঘর সুন্দর করে সাজিয়ে তুলত। তারপরে সে মাতা তুলসীকে জল দিয়ে পুজো করত, ঘরে দেব দেবীর পুজো পাঠ করত। এইভাবে সে প্রতিদিন তার কাজকর্ম করত। সুকন্যা কখনো কাউকে অপমান করে কথা বলতো না। সব সময় সে হাসি মুখে সবার সাথে কথা বলতো ও শান্ত ব্যবহার করত। তাই দেখে সুকন্যাকে সবাই বলতে থাকে যে এ তো সাক্ষাৎ মা লক্ষ্মী, এ নিজের সংসার ও পরিবারের সকলকে কত ভালোভাবে সেবা যত্ন করে। সুকন্যা কখনো দান ধ্যান করায় কৃপণতা করতো না। তার দুয়ারে যেমনই মানুষ আসতো তাকেই সে দান ধ্যান করত। খালি হাতে কখনো কাউকে ফিরিয়ে দিত না। যদি কোনো অভুক্ত ব্যক্তি তার দুয়ারে আসতো, সেই মানুষকেও পেট ভরে সে খাবার খাওয়ার পরই তাকে ফেরাতো, যার ফলে তার দুয়ারে আসা মানুষজন তার এই স্বভাবের কারণে তাকে আশীর্বাদ করে যেত। সুকন্যা তার প্রতিবেশীদেরও সাহায্য করত ও তাদের মধ্যে যারা দুঃখী গরিব তাদেরকেও সুকন্যা প্রতিদিন খাবার দিত ও প্রতিবেশীর যখন যেমন জিনিসের প্রয়োজন পড়তো সুকন্যা কোনো কিছু না ভেবেই দিয়ে দিত। আর সেই জন্য সুকন্যাকে প্রতিবেশীরাও অনেক সম্মান করত।
তারা বলতো, সুকন্যা তো সাক্ষাৎ দেবী, সে সাক্ষাৎ মা অন্নপূর্ণা রূপে জন্ম নিয়ে এসেছে। লোকজন যখন তার প্রশংসা করত তখন তার সম্বন্ধে ভালো কথাই বলতো, কিন্তু সেই সব কথা সুকন্যা শুনতো, তবুও তার ব্যবহারে মনে কখনো অহংকার ছিল না। সে তাদের সাথে সর্বদা হাসি মুখে শান্তভাবে সম্মান দিয়েই কথা বলতো ও ভালো ব্যবহার করত। তারপর এমনই একদিন সুকন্যার এক প্রতিবেশী মহিলা তার ঘরে আসে আর সুকন্যাও তাকে তার ঘরে স্বাগত জানিয়ে বলে, আরে দিদি, তোমাকে আমার ঘরে স্বাগত। তুমি কি কারণে আমার ঘরে আজ এসেছো? তোমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমার কাছে বলতে পারো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। আর তখন সুকন্যার প্রতিবেশী বলে, হ্যাঁ গো দিদি, আজ অনেক আত্মীয় এসেছে আর তাদের জন্য খাবারের আয়োজনও করেছি, কিন্তু খাবার বানানোর জন্য তোমার কাছে চাকি, বেলনি ও তাওয়া চাইতে এসেছি। তুমি যদি কিছু সময়ের জন্য তোমার চাকি, বেলনি ও তাওয়া দাও তাহলে অনেক বড় উপকার হবে, আর কাজ হয়ে যাওয়ার পরে আবার ফেরত দিয়ে দেব। তখন সুকন্যা বলে, আরে দিদি, এটা আবার এমন কি ব্যাপার, এখন চাকি, বেলনি আর তাওয়ার আমার প্রয়োজন নেই, তাই তুমি এগুলোকে এখন নিয়ে তোমার কাজ করে নাও। ও তারপর সুকন্যা তার রান্নাঘর থেকে সেই চাকি, বেলনি ও তাওয়া এনে সেই প্রতিবেশী মহিলাকে দিতেই সেই মহিলা সুকন্যাকে অনেক ধন্যবাদ জানিয়ে বলল, তুমি আমার অনেক বড় উপকার করলে বোন, আজ কাজ হয়ে গেলে তাড়াতাড়ি এই জিনিসগুলো ফেরত দিয়ে দেব। তখন সুকন্যা তাকে বলে, এত চিন্তা করো না, তোমার কাজ হয়ে যাওয়ার পরই জিনিসগুলি দিও। তারপর সেই প্রতিবেশী সুকন্যার চাকি, বেলনি ও তাওয়া নিয়ে সেখান থেকে চলে যায়। কিছু সময় পরেই সুকন্যার ঘরে আবারও একজন মহিলা আসে আর সুকন্যা তাকেও ঘরে আসতে বলে ও তাকে জিজ্ঞাসা করে, বলো তোমার কি চাই, তা অবশ্যই তোমাকে সাহায্য করব। তখন সেই মহিলা বলে যে তার ঘরে অনেক নোংরা আবর্জনায় ভরে গেছে, তার পরিষ্কার করার মতো তার কাছে এমন কোনো জিনিস নেই, এই জন্য সে সুকন্যার কাছে একটি ঝাড়ু চাইতে এসেছে আর বলতে লাগলো তার ঝাড়ুটা দিতে, ঘর পরিষ্কার করার পর সে ঝাড়ু ফেরত দিয়ে দেবে। আর সুকন্যা আবারও কোনো বিচার বিবেচনা না করেই বা ভাবনা চিন্তা না করেই সেই মহিলাকে ঝাড়ু দিয়ে দেয় আর বলে, এ তো সামান্য ঝাড়ুই নেবে, এতে আবার সমস্যা কোথায়? তুমি দাঁড়াও, এখনই ঘরের থেকে ঝাড়ু এনে দিচ্ছি বলেই সুকন্যা তার ঘর থেকে তার ব্যবহার করা ঝাড়ু নিয়ে এসে দিয়ে দিল। আর ওই মহিলা সুকন্যার ঘরের ঝাড়ু নিয়ে চলে গেল। আবারও একদিন সুকন্যার ঘরে আরও এক প্রতিবেশী মহিলা আসে। তখনও সুকন্যা তাকে ঘরের ভেতরে আসতে বলে আর জিজ্ঞাসা করে, তোমার কি কিছু প্রয়োজন? তাহলে সংকোচ না করে বলো, অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। তখন সেই প্রতিবেশী মহিলা বলে, হে সুকন্যা বোন, তোমার কথা অনেক শুনেছি, তুমি অনেক দয়ালু মানুষ, তুমি সকলের অনেক সাহায্যও করো, তাই জন্য তোমার কাছে এসেছি একটি ছোট্ট সাহায্য চাইতে। তখন সুকন্যা বলে, সংকোচ না করে যে জিনিসের প্রয়োজন চাইতে পারো, যদি সেটা থাকে তাহলে অবশ্যই তোমাকে দিয়ে সাহায্য অবশ্যই করব। তখন সেই মহিলা বলে, আজ তার মেয়েকে দেখতে পাত্রপক্ষ লোকেরা তার বাড়িতে আসবে, এই জন্য সে অনেক চিন্তায় ও অসুবিধায় পড়েছে। তার কাছে পরার মতো শাড়ি ও গয়না কিছুই নেই যেটা তার মেয়েকে পরার জন্য দেবে। তাই যদি কৃপা করে সুকন্যা তাকে কিছু শাড়ি ও গয়না ধার দেয় শুধুমাত্র একদিনের জন্য, যখন পাত্রপক্ষ চলে যাবে তখন আবার সেগুলি ফেরত দিয়ে দেবে। তখন সুকন্যা ওই প্রতিবেশী মহিলার কথা শুনে বলে, ব্যাস, মাত্র এই সাধারণ কথা, তুমি চিন্তা করো না, তোমার সে মেয়ে হলো ছোট বোনের মতো, তার সাহায্য অবশ্যই করব। আর তুমি দাঁড়াও, শাড়ি গয়না এখনই এনে দিচ্ছি, যেগুলি পরলে তোমার মেয়েকে রাজকুমারীর মতো দেখাবে। এই বলে সুকন্যা তার ঘরে যায় আর শাড়ি গয়না নিয়ে প্রতিবেশী মহিলাকে দেয় এবং ওই মহিলা খুশি হয়ে সুকন্যা শাড়ি গয়না নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর সন্ধ্যার সময় সুকন্যার ঘরে একজন প্রতিবেশী আসে, তাকেও সুকন্যা খুবই শ্রদ্ধার সাথে ঘরের ভিতরে আসতে বলে ও সেই প্রতিবেশীকে বলে, আজকে কি কারণে আমার ঘরে আসতে হলো, বলো কি সাহায্য তোমায় করতে পারি, তোমার যা চাই নির্দ্বিধায় বলো, তোমায় অবশ্যই সাহায্য করব। তখন সেই প্রতিবেশী মহিলা বলে, হে সুকন্যা বোন, তুমি খুবই দয়ালু আর তুমি সবাইকে বিপদের সময় সাহায্য করো, এই ভেবেই তোমার কাছে এসেছি। ঘরে বাচ্চাটা অভুক্ত রয়েছে, ওকে খাওয়ানোর মতো দুধও নেই, এই জন্য তোমার কাছে একটু দুধ চাইতে এসেছি, যদি একটু দুধ দিতে তাহলে অনেক উপকৃত হতাম। তখন সুকন্যা বলে, আরে এটা এমন কি বড় ব্যাপার, সামান্য তো একটু দুধ নেবে, এখনই তোমাকে এনে দিচ্ছি।
এই বলে সুকন্যা রান্নাঘরে যায় আর সে তার রান্নাঘর থেকে একটু দুধ নিয়ে এসে ওই প্রতিবেশী মহিলাকে দেয় ও ওই প্রতিবেশী মহিলা দুধটি নিয়ে খুশি হয়ে সেখান থেকে চলে যায়। এইভাবেই সুকন্যা তার প্রত্যেক প্রতিবেশীকে সাহায্য করতে থাকে ও খুবই আনন্দিত মনে ঘরের কাজকর্ম করতে থাকে। তারপর রাতের বেলায় তার স্বামী বাড়ি ফিরে আসার পর সুকন্যা তার স্বামীর চরণ স্পর্শ করে প্রণাম করে ও তার খুব সেবা যত্ন করে। তারা একসাথে সবাই রাতের খাওয়া দাওয়া করে নিয়ে তারা দুজনে একসাথে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে যখন জেগে ওঠে তখন খুবই খারাপ একটি খবর তারা শুনতে পায়। একজন ব্যক্তি ছুটে তাদের বাড়িতে আসে ও সুকন্যার স্বামীকে বলে, আরে ভাই, কাল রাতে তোমার দোকানে সব জিনিসপত্র চুরি হয়ে গেছে। সুকন্যার স্বামী আতঙ্কিত হয়ে যায় ও দৌড়ে তার দোকানের কাছে গিয়ে পৌঁছায় আর সেখানে গিয়ে দেখে যে তার দোকানের সমস্ত জিনিস কেউ চুরি করে নিয়ে গেছে। সে দেখে তার দোকানের ক্যাশ বাক্সে রাখা সমস্ত টাকা পয়সাও চুরি হয়ে গেছে। সে খুব শোকে দুঃখে ভেঙে পড়ে ও বাড়ি ফিরে গিয়ে সুকন্যাকে সব কিছু জানায়। সুকন্যা সব ঘটনা জানার পরেও সুকন্যা খুবই দুঃখিত হয়ে পড়ে। ও তার স্বামীকে বলে, আপনি কষ্ট পাবেন না ও চিন্তাও করবেন না, কারণ ঘরেতে এখনও অনেক ধন সম্পত্তি রাখা আছে যেগুলি দিয়ে আপনি আবারও ব্যবসা শুরু করতে পারবেন। তারপর সুকন্যা যখন তার ঘরের লকার খুলে দেখে যে সেই লকারেও খালি পড়ে আছে, সমস্ত জিনিস চুরি হয়ে গেছে দেখে সুকন্যা খুবই দুঃখে কষ্টে ভেঙে পড়ে। সে কিছুতেই বুঝতে পারছিল না যে এটা কিভাবে হতে পারে। সুকন্যার স্বামী তার ওপর খুবই রেগে গিয়ে জিজ্ঞাসা করে, সুকন্যা, সত্যি সত্যি বলো যে ঘরে সমস্ত টাকা পয়সা কোথায় রেখেছো? তখন সুকন্যা বলে, সে তো ঘরেই ছিল, কিন্তু কে যে এই সব জিনিস চুরি করেছে সে বিষয়ে সুকন্যা কিছুই জানে না। সে তার স্বামীকে বলে, দয়া করে আপনি শান্ত হন, কোনো না কোনো উপায় ঠিক বেরোবে। তখন সুকন্যার স্বামী বলে, এই যে তুমি বাইরের সব লোকেদের ঘরে ডেকে এনে খাবার খাওয়াও, অজানা সব লোকেদের ঘরের ভেতরে ডেকে আনো, এই সবের কারণেই আজ এই দুর্ঘটনা ঘটেছে। তাদের মধ্যে কেউ ঘরে সমস্ত ধন সম্পত্তি চুরি করে নিয়েছে। রেগে গিয়ে তার স্বামী তাকে অনেক ছোট বড় খারাপ কথা শোনায় ও তার শাশুড়ি তাকে অনেক লাঞ্ছনা গঞ্জনা করে অনেক কথাও শোনাতে থাকে। সুকন্যা শাশুড়ি বলে, তুমিই তো প্রতিবেশীদের সবাইকে ডেকে এনে ঘরের জিনিস দিয়ে সাহায্য করো, কোনো কিছু না ভেবেই তাদেরকে ঘরের জিনিসগুলো দিয়ে দাও, তারাই কেউ ঘরে সব জিনিস চুরি করে নিয়েছে। বাড়ির সবাই সুকন্যাকে অপমান করতে থাকে। তখন সুকন্যা তার স্বামীকে সান্ত্বনা দিতে দিতে বলে, সে তার নিজের কিছু শাড়ি গয়না প্রতিবেশীকে দিয়েছে, আর সে তার ওই জিনিসগুলি ফেরত আনতে ওই প্রতিবেশীর বাড়িতে যায়। সেখানে সে দেখে বাড়িতে কেউ নেই। ওই প্রতিবেশী মহিলা সুকন্যার গয়না নিয়ে পালিয়েছে। তারপর সুকন্যা বাড়ি ফিরে এসে তার স্বামীর কাছে সব কিছু জানিয়ে দেয়। তখন সুকন্যার স্বামী তাকে কি বলবে কিছুই বুঝতে না পেরে সুকন্যাকে অনেক খারাপ কথা বলে আর সুকন্যাকে বলে, তুমি খুবই মূর্খ মেয়ে, তোমার কারণেই ঘরে সব ধন চুরি হয়েছে, তোমার দান করার এই বদ অভ্যাসের জন্যই এই ভয়ঙ্কর বিপদ ঘটেছে, আর তোর এই বাড়িতে কোনো জায়গা নেই, এই মুহূর্তে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা। তখন সুকন্যা বলে, হে স্বামী, আপনি ছাড়া তার এই জগতে আর কেউ নেই, সে তার স্বামীকে ছেড়ে কোথাও যাবে না। সুকন্যার স্বামী বলে, তুই জাহান্নামে যা, কিন্তু তুই এই বাড়িতে আর থাকতে পারবি না, তোর কারণেই আজ সব কিছু সর্বনাশ হয়েছে। তুই যদি এই বাড়িতে থাকিস তাহলে যেটুকুনো অবশিষ্ট জিনিস আছে সেগুলিও নষ্ট হয়ে যাবে। তখন সুকন্যা তার স্বামীর পায়ে ধরে অনুরোধ করতে থাকে ও বলে, হে স্বামী, এমন বলবেন না, সে কোনো অপরাধ করেনি, আর তার স্বামীকে ছাড়া সে বাঁচতেও পারবে না, তাকে যেন ঘর থেকে না তাড়িয়ে দেয়। আর সুকন্যার স্বামী তার একটা কথাও না শুনে তাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে বলে, তুই আর কখনো এ বাড়িতে মুখ দেখাতে আসবি না, যদি পারিস তো নদীতে ডুবে মর, কিন্তু এই বাড়িতে আর থাকতে পারবি না। তারপর সুকন্যা সমস্ত কষ্ট বুকে নিয়ে তার স্বামীর ঘর ছেড়ে চলে যায়। আর যেতে যেতে সুকন্যা একসময় মা লক্ষ্মীর মন্দিরে এসে পৌঁছায় ও মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে বলে, হে মা লক্ষ্মী, সে কি এমন পাপ করেছে যে সেই কারণে তার এমন দুর্দশা হলো? হে মা লক্ষ্মী, তোমার নিত্য পুজো করত সে, তবুও তুমি তার ঘর থেকে কেন চলে এলে? দয়া করে তুমি বলো মা লক্ষ্মী, সে এমন কি অপরাধ করেছে যে তুমি তার ওপরে এতটাই রুষ্ট হয়েছ? এরপর সুকন্যা সেখানে বসে ভাবতে থাকে, যদি তার স্বামী তাকে না মেনে নেয় তাহলে বেঁচে থেকে সে কি করবে? যদি তার কারণে তার স্বামীর এমন দুর্দশা হয়ে থাকে তাহলে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই বলেই সে যখন নদীর দিকে এগিয়ে যায় প্রাণ বিসর্জন করার জন্য, ও নদীর কাছে গিয়ে সুকন্যা মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে যে মা লক্ষ্মী, এবার সে এই প্রাণ বিসর্জন করতে চলেছে, আর তার জন্য যদি মা লক্ষ্মীর পুজোতে কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে তাকে ক্ষমা করে দিও। সে এও বলে যে সে তার স্বামীকে ছাড়া বাঁচতে পারবে না, তাই জন্য সে এই নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করবে। এই বলে সুকন্যা যখন নদীতে ঝাঁপ দিতেই যাবে তখনই সাক্ষাৎ মা লক্ষ্মী সেই স্থানে প্রকট হন ও মা লক্ষ্মী সুকন্যাকে বলেন, দাঁড়াও সুকন্যা, থামো, তুমি এটা কি করতে চলেছ? আর সুকন্যা তার চোখ খুলে দেখে যে সাক্ষাৎ মা লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে আছে। সুকন্যা খুবই খুশি হয়ে মা লক্ষ্মীকে বারবার প্রণাম জানাতে জানাতে বলে, হে মা লক্ষ্মী, ক্ষমা করো মা, সে অনেক বড় পাপ করতে যাচ্ছিল। তখন মা লক্ষ্মী বলেন, হে সুকন্যা, মানুষের আত্মহত্যা করা উচিত নয়। ভগবান যে শরীর মানুষকে দান করেছেন সেটি এইভাবে নষ্ট করা উচিত নয়। তখন সুকন্যা বলে, হে মা লক্ষ্মী, নিরুপায় হয়ে এই কাজ করতে চলেছিল সে, তার স্বামী তাকে ত্যাগ করেছে, আর একজন স্ত্রীর কর্তব্য তার স্বামীকে ছেড়ে না থাকার, সে তার স্বামীকে ছেড়ে বাঁচতে পারবে না, সেই কারণে সে এই নদীতে ঝাঁপ দিয়ে মরতে যাচ্ছিল। মা লক্ষ্মী সুকন্যাকে বলেন যে সে সব কিছুই জানে, আর এটাও জানেন যে তার স্বামী কেন তাকে ত্যাগ করেছে। এই সব কিছু তার ভুলের জন্যই হয়েছে। সে অজ্ঞাতভাবে এমন কিছু জিনিস দান করেছিল যার ফলে মা লক্ষ্মীকে তার ঘর ছাড়তে হয়েছিল। যে স্ত্রী তার ঘরের এই জিনিস অন্যকে দান করে তার ঘরে মা লক্ষ্মী বাস করেন না, মা লক্ষ্মী সেই সব জিনিসের সাথেই সেই ঘর ছেড়ে চলে যায়। তখন সুকন্যা বলে, হে মা, দয়া করে তুমি বলো যে কোন জিনিস দান করার ফলে তার ঘর ত্যাগ করে চলে গেছে। দেবী লক্ষ্মী বলেন, ওহে মেয়ে, তুমি মন দিয়ে শোনো, এবার সেই সব জিনিসের কথা বলবো। কোনো স্ত্রী ঘরের এই জিনিসগুলি অন্য কাউকে কখনোই দান করবে না। এই জিনিস দান করার ফলে মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করে চলে যান। সর্বপ্রথম যে বস্তু হলো চাকি, বেলনি আর তাওয়া, অন্যকে দেওয়া উচিত নয়। রান্নাঘরের এই জিনিসের মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আর এই জিনিসের পবিত্রতা সর্বদা রাখা উচিত, কারণ এই জিনিসের দ্বারা ভগবান শ্রী বিষ্ণুর ভোগ প্রসাদ বানানো হয়, আর এতে বানানো প্রথম রুটি গোমাতাকে খাওয়ানো হয়ে থাকে। তাই এই জিনিসগুলি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা উচিত। অন্যকে দেওয়ার ফলে সেটি অপবিত্র হয়ে যেতে পারে, তারপর এটি আবার পুনরায় ব্যবহার করলে অশুভ ফল দিয়ে থাকে। এই কারণে সুকন্যা, তুমি তোমার রান্নাঘরের চাকি, বেলনি, তাওয়া প্রতিবেশীকে দিয়ে সবচেয়ে বড় ভুল করেছো। তারপর মা লক্ষ্মী বলেন, সুকন্যা, তুমি দ্বিতীয় যে বস্তুটি দান করেছো, তুমি তো তোমার প্রতিবেশীকে তোমার ঘরের ঝাড়ুও দিয়েছো, যার মধ্যে মা লক্ষ্মী সর্বদা বাস করেন, যে বস্তুটি মা লক্ষ্মীর অতীব প্রিয়।
সেই বস্তুটিকে তুমি প্রতিবেশীকে দিয়েছো, তো সেখানে মা লক্ষ্মী কিভাবে থাকবেন? শোনো সুকন্যা, যে স্ত্রী ঘরের ঝাড়ু অন্যকে দিয়ে দেয় তার ঘরে মা লক্ষ্মী কখনো থাকেন না, সেই ঘরকে তিনি পরিত্যাগ করেন। ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করে শুদ্ধ করা হয়, আর যেই স্থান পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ সেখানেই মা লক্ষ্মীর বাস হয়ে থাকে। মনে রেখো সুকন্যা, ঘরের ঝাড়ু সবসময় লুকিয়ে রাখা উচিত। ঝাড়ুর ওপরে বাইরের কোনো ব্যক্তির নজর যেন না পড়ে। ঝাড়ু হলো একটি অত্যন্ত পবিত্র বস্তু, যাতে পা লাগানো একদমই উচিত নয়। আর ঝাড়ু দিয়ে কোনো মলমূত্রের মতো নোংরা পরিষ্কার করাও উচিত নয়। এরপর মা লক্ষ্মী বলেন, সুকন্যা, তৃতীয় বস্তুটি কথা শোনো। এই বস্তুও কখনো অন্য কাউকে দেওয়া ঠিক না, সেটি হলো নিজের গয়না। নিজের ব্যবহার করা ঘরের গয়না অন্য কোনো মহিলাকে দেওয়া উচিত নয়। গয়নাতে সর্বদা মা লক্ষ্মীর বাস হয়ে থাকে। স্ত্রীদের ষোলো সিঙ্গারে গয়না মাহাত্ম্য অনেক। একজন বিবাহিত স্ত্রী নিজের ব্যবহৃত গয়নাকে অন্য স্ত্রীকে দেওয়া ঠিক নয়। যে স্ত্রী নিজের গয়না অন্য স্ত্রীদের দেয় তার জীবনে দুর্ভাগ্য নেমে আসে। এবারে সুকন্যা চতুর্থ বস্তুর বিষয়ে শোনো। কোনো ব্যক্তিকে সন্ধে হওয়ার পরে সাদা রঙের জিনিস দান করতে নেই, কিন্তু তুমি সন্ধ্যের সময় দুধ দান করেছিলে। সন্ধ্যের পর দুধ দান করলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। আর সন্ধ্যের সময় সাদা রঙের জিনিস দান করার ফলে মানুষের জীবনে অশুভ কাল নেমে আসে। মা লক্ষ্মী সুকন্যাকে তার সমস্ত ভুলগুলি বুঝিয়ে দিলেন, যেগুলি কখনো একটি গৃহস্থ বাড়ি থেকে দান করা উচিত নয়, ধার দেওয়া বা ব্যবহার করার জন্যও দিতে নেই। সুকন্যা মা লক্ষ্মীকে বলে, হে মা লক্ষ্মী, সে অনেক বড় ভুল করেছে, দয়া করে তাকে ক্ষমা করুন আর প্রায়শ্চিত্ত করার পথ দেখান। তখন মা লক্ষ্মী বলেন, সুকন্যা, তুমি তোমার ভুলের প্রায়শ্চিত্ত প্রথমেই করে ফেলেছ, তাই এখন তুমি তোমার ঘরে ফিরে যাও। আর মা লক্ষ্মীর আশীর্বাদে তার সমস্ত ধন সম্পত্তি, টাকা গয়না সব কিছুই ফিরে পাবে। আর এই বলে মা লক্ষ্মী সে স্থান থেকে প্রস্থান করেন। আর সুকন্যাও মা লক্ষ্মীকে ধন্যবাদ জানিয়ে সেই স্থান থেকে বাড়ির পথে যেতে থাকলো। তখনই তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছলো আর সুকন্যার কাছে ক্ষমা চেয়ে বলল, সুকন্যা, তুমি ক্ষমা করো, তোমাকে অনেক খারাপ ধরনের কথা বলেছি। সত্যি তুমি সাক্ষাৎ দেবী স্বরূপা আছো। মা লক্ষ্মীর কৃপাতে সমস্ত ধন সম্পত্তি ফিরে পেয়েছি। যারা তাদের ধন সম্পত্তি চুরি করেছিল তারা সবাই ওদের ধন ফিরিয়ে দিয়েছে ও তোমার নাম করে ক্ষমাও চেয়েছে। এই কথা শুনে সুকন্যা প্রচণ্ড আনন্দিত হয়ে তার স্বামীর সাথে বাড়ি ফিরে গেল।
মা লক্ষ্মীর কৃপাতে সুকন্যার ঘরে পুনরায় সুখ সমৃদ্ধিতে ভরে উঠল। তারপর থেকে সুকন্যা আর কখনো ঘরের এই জিনিসগুলি অন্য কাউকে দিত না। বন্ধুরা, আশা করি আপনাদের এই কথাগুলি ভালো লেগেছে। ভিডিওতে লাইক করবেন ও কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, সাথে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।